বান্দরবান বাংলাদেশে লুকিয়ে থাকা এক স্বর্গ, প্রকৃতির হাতে আঁকা এক মনোরম চিত্রপট, যেখানে পাহাড় আর মেঘের মাঝে গড়ে উঠেছে এক স্বপ্নপুরী। আজ আমরা এই বান্দরবান জেলার আশেপাশের প্রত্যেকটি ভ্রমণ স্পট ঘুরে বেড়াবো, যেখানে থাকবে নীলাচলের প্রশান্তি, নীলগিরির নীলমেঘ, চিম্বুকের অসীম উচ্চতা আর মেঘলার নিস্তব্ধতা। এছাড়াও দেখব শৈলপ্রপাত সহ বিভিন্ন ছোটখাটো ভিউ পয়েন্ট, সাথে থাকবে প্রান্তিক লেকের অ্যাডভেঞ্চার। কিভাবে বা এই সকল জায়গা ঘুরে দেখবেন, কতই বা খরচ হবে এবং কোথায় থাকবেন, সবকিছু নিয়ে আজকের ভিডিও। চলুন হারিয়ে যাই প্রকৃতির এই অপরূপ রাজ্যে। এই পুরো যাত্রাটা আমি করেছি ঝামেলাহীনভাবে যাত্রীর সাথে। ঢাকা থেকে বান্দরবান যাওয়ার জন্য বাস টিকিট বুক করেছি যাত্রী থেকে। যাত্রী থেকে ঘরে বসে কাউন্টারে না যেয়ে দেশের বিভিন্ন রুটের বাস টিকিট কাটতে পারবেন। এখানে আপনারা নিজের পছন্দ মতো সিট সিলেক্ট করে নিতে পারবেন। ঢাকা থেকে বান্দরবান বাস ভাড়া নন এসি নয়শো টাকা এবং এসি আঠারোশো টাকা।
বান্দরবান থেকে সবাইকে শুভ সকাল। এখন বাজে সকাল প্রায় সাতটা আর আমরা চলে এসেছি বান্দরবান শহরে। তো এখন আমরা সকালে নাস্তাটা সারবো, নাস্তা সেরে আমরা রওনা দিব। বান্দরবানের যতগুলো ভ্রমণ স্পট আছে শহরের আশেপাশে সবগুলো ঘুরে দেখব। তো চলুন আমাদের যাত্রা শুরু করি।
বান্দরবানে আপনারা চাইলে ঘোরাঘুরির জন্য গাড়ি বুকিং দিয়ে যেতে পারেন যাত্রী রেন্টাল থেকে। এখানে ভাড়া পূর্ব নির্ধারিত নয়, আর তাই রিকোয়েস্ট দিলেই পেয়ে যাবেন অনেক গাড়ির অপশন। আপনাকে সবচেয়ে কম খরচে গাড়ি দিতে রয়েছে বিডিং সিস্টেম। আর ভাড়া বিডিং সিস্টেম হয় বলে আপনি গাড়ির মডেল, সিট কোয়ালিটি, ড্রাইভারের রেটিং সহ সব কিছু দেখে ভাড়াও পছন্দ অনুযায়ী সিলেক্ট করতে পারবেন। রাউন্ড ট্রিপের সুবিধা থাকায় একই গাড়িতে করে আবার আপনার গন্তব্যে ফেরত যেতে পারবেন ঝামেলা ছাড়াই। আর জ্যামে বসে থাকলেও নেই কোনো হিডেন চার্জের ঝামেলা। ইন্স্যুরেন্স সুবিধা থাকায় সেফটি নিয়েও থাকছে না বাড়তি দুশ্চিন্তা। এছাড়া ডিজিটাল পেমেন্টে পেয়ে যাবেন ইএমআই সুবিধা। যে কোনো প্রয়োজনে সবসময় সাথে আছে যাত্রীর দক্ষ কাস্টমার সার্ভিস। ভ্রমণটা যখন হয় এত ইজি আর কমফোর্টেবল, তখন প্রকৃতির সাথে কানেক্ট করাটা আরও স্পেশাল হয়ে যায়।
আপনারা যদি দেশের যে কোনো প্রান্তে ঘুরতে যাওয়ার প্ল্যান করে থাকেন তাহলে খুব সহজেই যাত্রী অ্যাপের মাধ্যমে বাসের টিকিট কিংবা গাড়ি বুক করতে পারেন।
আমাদের যাত্রা শুরু করার আগে সকালের নাস্তার জন্য চলে যায় বিআইবাড়ি অভিজাত রেস্তোরাঁ। একশো টাকা দিয়ে ডিম খিচুড়ি খেয়ে পেট হালকা করে শুরু করি আমাদের মূল যাত্রা।
বান্দরবান শহরে আসলে এখানে সব জিপ, সিএনজি যে কোনো কিছু এখানে রাখা আছে। আর এটা হলো ধনেশ চত্বর, এটা হলো গিয়ে একদম বান্দরবান শহরের কেন্দ্রবিন্দু, এই যে ধনেশ চত্বর। আপনারা বান্দরবান আসলে এখানে পেয়ে যাবেন এই যে মাইক্রোবাস, জিপ ও পিক আপ মালিক সমবায় সমিতি। এখানে সব ভাড়ার ডিটেলস আছে, আপনারা কোন জায়গা থেকে কোন জায়গায় গেলে জিপে কত ভাড়া, সিএনজিতে কত ভাড়া, সব কিছু ডিটেলস দেওয়া আছে, আপনারা দেখে নেবেন।
ভিউয়ার্স, আমরা এখন আছি মিলনছড়ি চেকপোস্ট। আমরা ধনেশ চত্বর থেকে, মানে বান্দরবানের মেইন শহর থেকে মাত্র এখন মিলনছড়ি চেকপোস্টে আসলাম। আর এখান থেকে কিন্তু সুন্দর একটা ভিউ দেখা যাচ্ছে। ওই যে দূরে দেখা যাচ্ছে এটা হলো সাঙ্গু নদী, এবং ওই যে ছোট করে অনেক দূরে। আর এখন কিন্তু রোদ উঠে গেছে এবং আকাশটা কিন্তু মেঘলা, আর একদম উপর থেকে সুন্দর একটা ভিউ দেখা যাচ্ছে। আর আমরা এখন এখান থেকে চলে যাব শৈলপ্রপাত। তো প্রথমে আমাদের স্পট হলো শৈলপ্রপাত মেনলি। আমরা এখন এখানে জাস্ট চেকপোস্টে দাঁড়ালাম, আবার রওনা দিব শৈলপ্রপাতের উদ্দেশ্যে। আর এই যে আমার সাথে আছে ভ্রমণ সঙ্গী রায়ান। আমরা আজকে দুইজন মিলেই এই বান্দরবানের এই ভ্রমণটা কমপ্লিট করব।
শৈলপ্রপাতে সকালে বেশি মানুষ না থাকায় আমরা প্রথমে চলে যাই চিম্বুক পাহাড়ে।
তো ভিউয়ার্স, আমরা চিম্বুক পাহাড় যাওয়ার আগে আমরা এখন আছি ওয়াই জংশন আর্মি ক্যাম্প। আর এখানে কিন্তু আপনাদের এনআইডি কার্ডটা শো করতে হবে। তো আমরা এনআইডি কার্ডটা দেখিয়ে আবার সিএনজিতে উঠে পড়ছি। আমরা এখন আসলাম আমাদের চিম্বুক পাহাড়, আমাদের প্রথম ভ্রমণ স্পট। এই যে এদিক দিয়ে উঠতে হবে। আর এখানে কিন্তু টিকিট কাউন্টার, আমরা টিকিটটা কেটে নিব। তো আমরা চিম্বুক পাহাড়ে যাওয়ার জন্য টিকিট নিয়ে নিলাম, বিশ টাকা করে টিকিট। আমরা এখন প্রবেশ করব। আর এই যে চারপাশে কিন্তু অনেক সাউন্ড আসছে, এটা কি পোকা? পোকা নাকি কি, কিসের সাউন্ড?
এটা মূলত ঝিঝি পোকা টাইপের এক ধরনের ছোট ছোট পোকা থাকে, সেগুলো
ও ও আচ্ছা, এখান থেকে ঝিঝি পোকার সাউন্ড শোনা যাচ্ছে। আর এই যে এখান থেকে টিকিট নিলাম বিশ টাকা করে। আর এই যে এখানে লেখা চিম্বুক পর্যটন, জেলা প্রশাসন বান্দরবান। তো আমরা এখন উপরে উঠবো, দেখি কেমন ভিউ পাই আমরা। এই চিম্বুক পাহাড়ের ভিউ পয়েন্ট থেকে কিন্তু দূরের সব কিছু দেখা যাচ্ছে, মানে অসাধারণ একটা দৃশ্য। মেঘ দেখা যাচ্ছে, গাছপালা দেখা যাচ্ছে। আর এই যে কাছে এখানে কিন্তু আম গাছ দেখা যাচ্ছে, এখানে কিন্তু প্রচুর আম আছে, এখনো পাকেনি যদিও, কয়েকদিনের মধ্যে পেকে যাবে। আর এই যে এখানে টাইলস করা, এখানে দাঁড়িয়ে আপনারা ছবি তুলতে পারবেন, অসাধারণ একটা দৃশ্য। আর সূর্যের তাপ এখন নেই বললেই চলে, একটু মেঘলা আকাশ। আর ওদিকে কিন্তু রিসোর্ট আছে, আপনারা ওখানে রাত্রি যাপন করতে পারবেন। এবং এখন কিন্তু এখানে কোনো মানুষ নেই, একদম খালি, শুধু আমরা দুইজনই আছি। তো ভিউয়ার্স, আমরা এখন বের হয়ে যাচ্ছি চিম্বুক পাহাড় থেকে। এখন আমরা আমাদের পরের ডেস্টিনেশনে চলে যাব। তো আমরা চিম্বুক পাহাড়ে আসার পরে যে পাশে এখানে দোকান আছে, এখানে কিন্তু বিভিন্ন রকম ফল আছে, ডাব, পেঁপে, লিচু এবং কলা। ব্যতিক্রম কলা দেখলাম, এটা হলো সূর্যমুখী কলা। রায়ান কলা নিল,
টেস্ট করে দেখা যাক যে কি ধরনের মনে হয়। তার আগে একটা জিনিস বলে রাখি, এটার দাম পঁচিশ টাকা চেয়েছিল, আমি এটাকে বিশ টাকাতে নিয়েছি আর কি।
লাল কালারের একদম
হুম হুম, ভালো মিষ্টি আর নরম, উনি যেটা বলতেছিল।
পাহাড়ি, এটা কিন্তু পাওয়া যায় না ঢাকায়, একদম ভিন্ন রকমের।
হুম, টেস্ট আসলে আলাদা, মানে এত।
কত নিল? বিশ টাকা নিয়েছে তাই না?
হ্যাঁ, বিশ টাকা। এটা হয়তো দামাদামি করলে আরো কমানো যেত, বাট আমি দামাদামি করিনি।
তো ভিউয়ার্স, আমি এখন আছি টাইটানিক ভিউ পয়েন্টে। এটা হলো বান্দরবানে অবস্থিত। আমরা ঘুরতে ঘুরতে আমাদের এটা হলো সেকেন্ড স্পট। আমরা প্রথমে চিম্বুক পাহাড় ছিলাম, এখন এসে পড়েছি টাইটানিক ভিউ পয়েন্ট। এই যে এটা কিন্তু টাইটানিকের মতো, একটু সামনে আসো, একটু দেখিয়ে দাও, কাছে আসো, এত আলসেমি করলে হবে। আর এখান থেকে যদি ভিউটা দেখেন একবার, এবং নিচে ভয় লাগে যদি পরে যাই এরকম একটা, এই যে এই কোনাটা, এটা হলো টাইটানিকের একদম সেম জায়গার মতো। নিচে ভিউটা দেখেন অসাধারণ, অনেক নিচে পাহাড় দেখা যাচ্ছে এবং ওদিকে একটা ছোট রাস্তা আছে যাওয়া যায়। আর চারপাশের দিকটা দেখিয়ে দাও, দূরের দিকটা মেঘ আছে এবং সুন্দর একটা ভিউ, অসাধারণ। আর আমরা এখন এখানে আছি এবং এখানে কিন্তু কোনো মানুষ নেই, শুধু আমরা দুইজনই আছি এবং এখানে বসার জায়গা আছে। আর এই যে রায়ান,
আমরা দুইজন বলতে এই যে আমিও আছি।
হ্যাঁ এই যে রায়ান আর আমি। আর এই যে এখানে বসার জায়গা আছে, আপনারা বসতে পারবেন। ওখানে খাওয়া দাওয়ার জন্য ফল আছে, আম টাম অনেক কিছু আছে, আপনারা খেতে পারবেন। তো আমরা এখন উঠে যাব সিএনজিতে, উঠে আমাদের নেক্সট স্পটে চলে যাব। তো ভিউয়ার্স, আমরা এখন আছি ডাবল হ্যান্ড ভিউ পয়েন্ট। এই যে সামনে হলো ওই ভিউ পয়েন্ট। এখানে কিন্তু দুই দিকে দুই পাশ আপনারা দাঁড়িয়ে ছবি তুলতে পারবেন, কাপল ছবি বা যে কোনো ধরনের ছবি। এখন এখানে মানুষ আছে, একটু পরে যাব। আর নিচে কিন্তু এই যে অসাধারণ ভিউ, আর একদম খালি এই জায়গাটা, রাস্তাঘাট। তো এটাই হলো ডাবল হ্যান্ড ভিউ পয়েন্ট। ওই যে একটা পাশ আর এই যে একটা পাশ, দুই পাশে এখন মানুষ ছবি তুলছে। আর এই যে এটা হলো আসল ভিউ। আর ওদিকে পুরানো হচ্ছে পাতা, লতা পাতা দেখলাম। আর ওই যে ওদিকে বিভিন্ন পাড়া দেখা যায়, ওই যে এদিকে পাড়া আছে, ওইদিকে পাড়া আছে বিভিন্ন রকম। আর নিচে এখানে আসলে ময়লা ফেলা হয়েছে, এখানে দোকান আছে তো ময়লা ফেলা। এই জায়গাটা পরিষ্কার রাখলে আরো ভালো লাগতো, বাট এখান থেকে ভিউটা কিন্তু অসাধারণ। তো নীলগিরি যাওয়ার জন্য এখান থেকে আমরা টিকিট করেছি। এখানে টিকিটের দাম হলো একশো টাকা করে। আর আমরা যেহেতু সিএনজিতে এসেছি, পার্কিং ফি একশো টাকা দেওয়া লেগেছে। আর এখানে কিন্তু পার্কিং ফি সব দেওয়া আছে, বাসের কত, মোটর সাইকেল কত, সব দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। আর এখন আমরা ঢুকবো। তো আমরা টিকিট দেখিয়ে ঢুকে পড়ছি নীলগিরিতে, যে welcome to Nilgiri. তো এটা কিন্তু এখানে রেস্টুরেন্ট আছে, থাকার জায়গা আছে, সব কিছুই আছে, আপনারা যা যা করতে চান দেখিয়ে দিব। আর এখানে ঢুকলেই তিনটা রাস্তা পাবেন, এই যে এদিকে লেখা অভ্যর্থনা কেন্দ্র ওইদিকে, আর এদিকে মসজিদ আছে, আর এখানে দেখলাম দোকান আছে বিভিন্ন জিনিস বিক্রির। তো আমরা সামনের দিকে যাই, এখানে একটা রেস্টুরেন্ট পাবেন এবং রেস্টুরেন্টের উপরেই কিন্তু আসল ভিউ পয়েন্ট। আমরা ওখানে গিয়ে দেখি। এই যে এই ভিউটা আপনারা দেখতে পারবেন।
নীলগিরি আসলে। আসলে আমরা যে সময় এসেছি, আর যদি এক দেড় মাস পরে আসেন তাহলে কিন্তু আরও সুন্দর ভিউ দেখতে পারবেন। আর নীলগিরির এই রেস্টুরেন্টের উপর উঠলে এখানে যেখানে কিন্তু ডাস্টবিন আছে, আসলে এখানে প্রত্যেকটা স্পটেই ডাস্টবিন আছে। তো আপনারা যেখানে সেখানে ময়লা না ফেলে অবশ্যই নির্দিষ্ট স্থানে ময়লা ফেলবেন, কারণ মানে এটা প্রাকৃতিক স্থান, যদিও এটাকে চেঞ্জ করা হয়েছে, সুন্দরভাবে গুছানো হয়েছে, কিন্তু এখানে ময়লা ফেলে জায়গাটা আরও অসুন্দর হয়ে যায়। তারপর দেখা যায় এই যে এখানে যে ভিউ পয়েন্ট, এই যে এখান থেকে যদি এদিকে তাকাই, এখানে কিন্তু ময়লা, যে বোতল টোতল ময়লা, স্পিডের বোতল, বিভিন্ন রকম ময়লা ফেলে রাখা হয়েছে। মানে এগুলা এখানে না ফেলে যদি এই ডাস্টবিনে ফেলা হতো তাহলে কি হতো আমি জানি না, কিসের জন্য এদিকে ফেলে। তো যাই হোক, এখান থেকে সুন্দর ভিউ পাওয়া যায়। এবং এখানে কিন্তু দেখেন আম গাছ একদম এটার সাথে লাগানো, এই যে এখানে কত আম, একদম কতগুলো আম এখানে, হয়তো এদিকেও ছিল, নিয়ে নিয়ে আছে। আর এই হলো নীলগিরির রেস্টুরেন্ট, এখানে আপনারা খাওয়া দাওয়া করতে পারবেন। তো আমরা এখান থেকে জুস নিব, এখানে জুস আছে, বিভিন্ন রকম খাবার, দুপুরে লাঞ্চও সেরে নিতে পারবেন। আর নীলগিরিতে কিন্তু একটা রিসর্ট আছে, এটা হলো নীলগিরি হিল রিসর্ট, এখানে আপনারা থাকতে পারবেন। আর যারা ডে ট্যুরিস্ট, মানে সারাদিনের জন্য ঘুরতে আসবে, তাদের জন্য নির্দেশনাবলী দেওয়া আছে। তো আমরা ওই দিকটা এখন ঘুরে আসি। তো এই জায়গাটাতেই হলো রিসর্ট, আপনারা যারা থাকবেন এখানে রাতে তারা এই জায়গাটায় থাকবেন যদি বুকিং করে আসেন আর কি। আর নীলগিরির উপরে উঠলে এই যে রিসর্টগুলো, এই যে একটা, এটা হলো মেঘদূত নাম, এখানে থাকতে পারবেন। এখানে একটা আছে, কয়েকটা আছে, আপনারা থাকতে পারবেন। আর চারপাশে ভিউ পয়েন্ট। আর রাত হলে এখানে যখন থাকবেন আলাদা একটা ভালো লাগবে। রাতে কিন্তু ঠান্ডা থাকবে, যেহেতু এখন দিনের বেলা প্রচুর গরম। আর সব জায়গায় এরকম বসার জায়গা। আর ভিউ তো এক কথা আর বলার কিছু নেই, দেখেই আসছেন অসাধারণ ভিউ। এই যে এখানে আরেকটা রিসোর্ট, যদিও মনে হয় না এখন মানুষ আছে, একদম বন্ধ। তো ভিউয়ার্স, এখন এগারোটা বাজে এবং প্রচুর রোদ, প্রচুর গরম, এবং নীলগিরির উপরে, মানে বুঝতে পারছেন পাহাড়ের অনেক উপরে, প্রচুর গরম লাগছে আসলে। তো বেশিক্ষণ থাকতে পারবো না, আপনাদেরকে যতটুকু দেখানোর দেখালাম। আমরা এখন নেমে যাব, নেমে গিয়ে হালকা ড্রিঙ্কস খাওয়া দাওয়া করে বের হয়ে যাবো। এবং আমরা এখন যাব শৈলপ্রপাতে। শৈলপ্রপাত আমরা সামনে রেখে এসেছিলাম, পরে যাব বলে। তো শৈলপ্রপাতটা দেখে তারপর আমরা চলে যাব নীলাচল বা আর যে যে স্পটগুলো আছে শহরের অন্যদিকে। মাঝখানে আমরা লাঞ্চটা করে নিব। আর শৈলপ্রপাতে এখন যদিও পানি কম থাকবে, যেহেতু বর্ষাকাল না, আপনারা যারা বর্ষাকাল আসবেন, মানে বর্ষাকাল শুরু হয়ে যাবে কিছুদিনের মধ্যে, যারা বর্ষাকাল আসবেন তারা কিন্তু ভালো পানি পাবেন। তো এই হলো এখন শৈলপ্রপাতের অবস্থা। আসলে যেহেতু এখনো বর্ষাকাল আসেনি তাই অবস্থা বলা যায় খারাপ, কারণ পানি অনেক কম, পানির স্রোত নেই। তো আমি আসলে যে সময় ভিডিওটা ছাড়ছি তার ঠিক পনেরো বিশ দিন পরে আসলে এরকম থাকবে না, পানি চলে আসবে, যেহেতু বর্ষাকাল শুরু হয়ে যাচ্ছে। আর যেটা খারাপ লাগলো, পানি কম থাকলেও এখানে দেখেন ময়লা আবর্জনা, মানে প্রচুর ময়লা, মানে মানুষের এত ময়লা ফেলে তো জায়গাটা একদম নষ্ট করে ফেলেছে। যদি ময়লাটা না থাকতো তাও দেখা যেত ভালো লাগতো, বাট ময়লার কারণে আরও বেশি খারাপ লাগছে। তো যাই হোক, আপনারা একটু সময় বুঝে আসবেন। আর চারপাশের অবস্থা এখন এরকমই, মানুষও কম। আর ওই যদি একটা ব্রিজ, এটা মানে নষ্ট, ওটা কোনো কাজ হয় না। আর এখানে আসলে আপনারা মেন যেটা করতে পারবেন, উপরে দেখলাম বিভিন্ন রকম ফল, কাপড় চোপড় অনেক কিছু আছে, খাওয়ার মতো অনেক কিছু আছে। তো আপনার এখানে আসলে জায়গাটা উপভোগ না করতে পারলেও, মানে এই সময় জায়গা উপভোগ না করতে পারলেও খাবারটা উপভোগ করতে পারবেন। তারপর আমরা একটু নিচের দিকে গিয়ে দেখি কি অবস্থা।
আমি আগে যখন এসেছিলাম তখন কিন্তু এখানে কোথাও দাঁড়ানো যাচ্ছিল না, আমরা একদম সাইড দিয়ে যাচ্ছিলাম, কারণ এখানে পুরাটা পিছল ছিল এবং পানির প্রচুর স্রোত ছিল। এখন আসলে এটা কিছুই নেই। তো ভিউয়ার্স, শৈলপ্রপাতে এখন যেই অবস্থা, এখানে আসলে পা ভিজাবো বা শরীর ভিজাবো এরকম কোনো ওয়ে নেই, কারণ পানি অনেক কম। তো আপনি একটু সময় বুঝে আসবেন, বর্ষাকাল আসবেন, তাহলে প্রচুর পানি পাবেন। এবং এখানে কিন্তু উপর থেকেও একটা ভিউ পয়েন্ট আছে, যখন পানির স্রোতটা অনেক বেশি থাকে তখন কিন্তু উপর থেকে অনেক সুন্দর লাগে। এখান থেকে দেখা যায় যে পানির স্রোত যাচ্ছে অনেক স্পিডে, বাট এখন এরকম কিছুই দেখা যাচ্ছে না। তো এখানে বিভিন্ন রকম ফল আছে, শরবত আছে। আমি এখান থেকে আমের শরবত নিলাম পঞ্চাশ টাকা। এখানে বিভিন্ন রকম ফল আছে, আনারস, তরমুজ, পেয়ারা, পেঁপে সব কিছু আছে। তো আপনারা চাইলে এখানে আসলে খেয়ে নিতে পারবেন, যেহেতু অনেক গরম।
জি, বিকাল চারটা। আচ্ছা, জি, আসসালামু।
শৈলপ্রপাত ঘুরে আমরা রওনা দেই বান্দরবান শহরের উদ্দেশ্যে। সেখানে গিয়ে কলাপাতা রেস্টুরেন্টে আমাদের দুপুরে খাওয়া দাওয়া সেরে ফেলি।
তো আমরা দুপুরের খাবারের জন্য এখন এসেছি কলাপাতা রেস্টুরেন্টে। আর এখানে এসে আমরা আলু ভর্তা, শুটকি ভর্তা, রুই মাছ সব কিছু নিলাম। এখানে রুই মাছ হলো একশো চল্লিশ টাকা, আর স্পেশাল শুটকি ভর্তা আছে যেটা হলো লুইট্টা শুটকি, সেটা হলো আশি টাকা। তো আমরা এখন খাওয়া দাওয়া শুরু করি।
খাওয়া দাওয়া শেষ করে আমরা রওনা দেই প্রান্তিক লেকের উদ্দেশ্যে। অনেকে বান্দরবান ঘুরতে আসলেও প্রান্তিক লেক সম্পর্কে না জানায় ঘুরতে যায় না।
তো ভিউয়ার্স, আমরা এখন চলে এসেছি প্রান্তিক লেকে। আর এই যে এখান থেকে আমরা টিকিট করলাম, ত্রিশ টাকা করে টিকিট। টিকিট কেটে এখন আমরা ভিতরে ঢুকে পড়বো। আর এই যে আমাদের সিএনজি এখানে দাঁড়িয়েছে, এখানে কিন্তু কোনো পার্কিং ফি লাগবে না। তো চলুন আমরা এখন ভিতরে ঢুকি। আর প্রান্তিক লেকে আসলে এখানে কিন্তু বিভিন্ন রকম রাইড আছে। এই রাইডটা কিন্তু অনেক সুন্দর। এই যে এগুলো পরে আপনারা উপরে উঠবেন এবং উপরে এটার উপর দিয়ে হাঁটতে হবে। এটা কিন্তু অসাধারণ। এবং এটা উদ্বোধন করেছিলেন জনাব শাহ মোজাহিদ উদ্দিন, জেলা প্রশাসক বান্দরবানের। এখানে ঢুকলে এখানে কিন্তু অনেক ধরনের জিনিস আছে, এই যে উপরে দেখা যাচ্ছে, এদিক থেকে এদিক, এদিক থেকে এদিক, এবং প্রচুর বাতাস। তো এখানে আপনারা ফ্যামিলি নিয়ে আসেন, বাচ্চা নিয়ে আসেন, সবাই যে কেউ আসতে পারবেন, এসে ঘুরে যেতে পারবেন। এই এদিক দিয়ে হেঁটে যেতে হবে। এটা দেখে রিস্ক মনে হলো, মানে রিস্ক নেই, কারণ হলো গিয়ে আপনাকে বেঁধে রাখা হবে, তো এদিক দিয়ে হেঁটে হেঁটে যেতে হবে। আর এখানে কিন্তু জিপ লাইনও আছে, আপনারা জিপ লাইনে উঠতে পারবেন, প্রতিজন একশো টাকা। এখান থেকে উঠে একদম ওই পর্যন্ত নিয়ে যাওয়া হবে, তো আপনারা উঠতে পারবেন। এখন যদিও কোনো মানুষ নেই। আর এই যে এদিক দিয়ে নিচে নামা যায়, এদিক দিয়ে নিচে নামলে আপনারা এখান থেকে বোটে করে পুরো লেকটা ঘুরে দেখতে পারবেন। যদিও কোনো মানুষ এখন নেই, আমি জানি না এখানটা উঠা যাবে কিনা, দেখি কারোর সাথে কথা বলে তাহলে উঠবো। তো আমরা এখন যেটাতে উঠবো এটা হলো ট্রি টপ অবস্টাকলস, এটা হলো পঞ্চাশ টাকা। তো এখানে আমরা ওঠার পর আমাদের সেফটি থাকবে, আমাদের বেঁধে দেওয়া হবে এবং এটা উপর দিয়ে হাঁটতে হবে। এটা খুলে নেই, এই এটা ধরো।
দাও।
তো এখন যেহেতু উপরে উঠবো ওই জন্য সেফটির জন্য এটা কি পুরোটা নাকি মাঝখান দিয়ে? এটা কি ধরে রাখবো?
এটা এখানে চাপ দেবেন, এখানে এখানে চাপ দেবেন, এটা খুলে যাবে।
এটা
ওই উপরে লাগাই দেবেন, উপরে যেটা আছে তার এটার মধ্যে লাগাই দেবেন।
হ্যাঁ হ্যাঁ, ও খুলে লাগিয়ে দিবি, তারপরে আমি আমার মতো হাঁটতে থাকবো, মানে পড়লেও যাতে কোনো সমস্যা না হয়।
এটা নিয়ে এটা নিয়ে যাবেন,
হাতে নিতে পারবো না?
প্রথম এটা তো যাবে না, এটা এখানে দুই ভাই দুটো হাঁটতে হবে তো।
আচ্ছা প্রথম দিকে একটু ধরি, তারপর দিয়ে দিব। তো উঠতেও তো পারবো না অবশ্যই এটা হাতে নিয়ে। তো ভিউয়ার্স আমরা এখন উপরে উঠছি, আর আমাদের কিন্তু যে সেফটির জন্য সবকিছু বেঁধে দেওয়া হয়েছে, উপরে গিয়ে এটা আটকে দিব।
তো তুর্য এখন নিজের জীবনের একমাত্র যেটা সব থেকে বড় উদ্দেশ্য সেটা খুঁজে পেয়েছে, যেটা হচ্ছে বান্দরের মতো বান্দরামি করা। এখন ও বান্দরের মতো ঝোলাঝুলি করে এক জায়গা থেকে আরেক জায়গায় লাফানোর জন্য উঠে পড়ে লেগে আছে। দেখা যাক ও নিজের পূর্বপুরুষদেরকে কতটা গর্বিত করতে পারে। তো দেখতেই পাচ্ছেন ও কতটা সুন্দরভাবে গুটি গুটি পায়ে এগিয়ে চলছে নিজের গন্তব্যের দিকে।
এটা তো অনেক নড়বে, এটা নড়তে থাকবে, আমার তো পা কাঁপে,
এই যে যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন আমাদের তুর্য তুর্যবাবু ব্যর্থ হয়েছে নিজেদের পূর্বপুরুষকে গর্বিত করতে।
পা কাঁপে। তুমি আসো।
এখন তার সকল পূর্বপুরুষ লজ্জিত।
তো ভিউয়ার্স আমরা এখন এসেছি গোল্ডেন বুদ্ধ টেম্পলে, আর এখানে ঢোকার জন্য এই যে বিশ টাকা প্রবেশ মূল্য। এখানে হলো টিকিট কাউন্টার, এখান থেকে আমরা ভিতরে ঢুকবো। আর এখানে অবশ্যই জুতা খুলে ঢুকতে হবে, যেহেতু একটি পবিত্র স্থান, ধর্মীয় স্থান। আর এখানে কিন্তু অনেক সুন্দর করে, এটা সম্ভবত সিংহ, এখানে সুন্দর করে একটা ভাস্কর্য দেওয়া আছে। আর এই যে লেখা আছে জুতা পায়ে প্রবেশ নিষেধ, তো অবশ্যই জুতা খুলে ঢুকতে হবে, যেখানে জায়গা করে দেওয়া আছে জুতা রাখার।
তো আপনারা যখন বান্দরবানের একদম মেইন শহরের আশেপাশে স্পটগুলো ঘুরবেন, মানে মেঘলা, তারপরে হলো গিয়ে নীলাচল, এই স্পটগুলো ঘোরার সময় এটা ঘুরে যেতে পারবেন। এবং এখানে সম্ভবত কাজ চলছে, ওই যে দেখা যাচ্ছে। আর এখানে দেখেন চারপাশে ফুল অনেক সুন্দর করে সাজানো। আর এই যে এখানে লেখা আছে বৌদ্ধ বিহারের পবিত্রতা বজায় রাখুন। এবং এই যে এখানে দেখা যাচ্ছে সুন্দর করে সাজানো, এবং এখানে একটা ঘন্টার মতো আছে, এটা মেবি বাজানো যায়। সামনে যে গেট, এটাও কিন্তু অনেক সুন্দর। তো ভিউয়ার্স, আমরা এখন আছি নীলাচল, আমাদের লাস্ট স্পট। আর এই যে আমরা টিকিট কাটলাম, টিকিট হলো পঞ্চাশ টাকা করে। তখন আমরা ভিতরে ঢুকবো। আর নীলাচলে ঢুকলে প্রথমে এই যে এই সাইডে বসার জায়গা, এবং এখানে কিন্তু বিকালে আসলে অসাধারণ একটা ভিউ পাবেন, সাথে বাতাস, এখানে মোটামুটি একটা ঠান্ডা বাতাস পরিবেশ। ওই যে দূরে ওখানে ঘর বাড়ি দেখা যাচ্ছে। আর নীলাচল কিন্তু অনেক বড় একটা এরিয়া, ওই যে দিক দিয়ে ঢোকার পর এখানে একটা রাস্তা এবং অনেকটুকু জায়গা। তো এখানে আপনারা লাস্টে আসলে অনেকক্ষণ সময় পার করতে পারবেন। আর এখানে বিভিন্ন রকম জিনিস আছে কিনতে পারবেন, ব্র্যান্ডিং বান্দরবান, বান্দরবানের ঐতিহ্যবাহী বিভিন্ন রকম জিনিস। আর হেঁটে গেলে যে সামনে ওখানে টয়লেট আছে। এটা যেহেতু সবাই লাস্টে ঘুরে, তাই এই জায়গাটাই এরকম যে অনেক বড় এরিয়া। তো নীলাচলে আসলে এখানে দুই দিকে দুইটা রাস্তা গেছে, আর কোথায় কি আছে সব এখানে লেখা আছে মাঝখানে সবগুলো। যেখানে জুমঘর, এই পাশে tree house, Swapnabas cottage, V I P cottage, এখানে কটেজ আছে, আপনারা থাকতে পারবেন। আর বাম পাশে swing and thrill, Nilambari resort, Nilambari restaurant এখানে আছে। নীলাচলের বাম পাশ দিক দিয়ে যে রাস্তাটা আছে ওদিক দিয়ে আসলে এখানে একটা রেস্টুরেন্ট পাবেন, নীলাম্বরী রেস্টুরেন্ট। এবং এটার উপরে ছাদের থেকেও কিন্তু একটা সুন্দর ভিউ পাবেন। তো এখানে আপনারা খাওয়া দাওয়া করতে পারবেন, সাথে ভিউটাও এনজয় করতে পারবেন। সামনে আরও কিছু আছে, আপনাদের দেখিয়ে দিব। আর ডান পাশে একটা রুট গিয়েছে, ওখানে কটেজ আছে আর অনেক কিছু আছে। তো মোটামুটি যা যা আছে আমরা আপনাদের দেখিয়ে দিব। তো এই জায়গায় আসলে আপনারা কিন্তু আরও অনেক দূর পর্যন্ত যেতে পারবেন। এবং এখানে যে ভিউ পয়েন্ট আছে, এখানে ভিউ পয়েন্ট আছে, এখানে আপনারা ছবি টবি তুলতে পারবেন। আর ওখানে ইচ্ছা হলে আরও অনেক দূর পর্যন্ত যেতে পারবেন, বাট আমরা যাবো না, আসলে টায়ার্ড হয়ে গেছি। সারাদিন অনেক জায়গায় ঘোরাঘুরি করেছি, রায়ান আমি দুজনই টায়ার্ড। আর এখন কিন্তু সূর্য ডুবো ডুবো অবস্থা আছে এবং প্রচুর রোদ। তো আমি দেখি একটু ভিউ পয়েন্টের উপরে উঠে আপনাদের দেখিয়ে দিই কেমন দেখা যায়। তারপরে আমরা আস্তে আস্তে নীলাচল থেকে বের হয়ে যাব এবং আমরা আজকে আসলে থাকবো বান্দরবানে, থাকবো থেকে আরও কিছু জায়গায় ঘুরবো। এই যে ভিউ পয়েন্টে ওঠার সময় এখান থেকে কিন্তু সুন্দর একটা ভিউ পাওয়া যায়। আর এখানে পরিবেশ পরিচ্ছন্ন রাখার জন্য এই যে দেখেন ভিউ পয়েন্টের পাশেও ঝুড়ি রাখা হয়েছে। ঝুড়িতে ময়লা ফেলা আছে, বাট তারপরে চারপাশে আরও ময়লা আছে, তো এদিক থেকে সচেতন হতে পারে। যেখানে বসার জায়গা আছে, যদিও যে এখানেও নাম টাম লেখা যায় না, বসার জায়গায় নাম লিখে কী লাভ হয়। আর এখানে বসে আপনারা রেস্ট নিতে পারেন, বাট এখন সূর্যের তাপ আছে, তো যখন সূর্য এই যে
হাত দিয়ে দেখো,
ও সেই গরম, মানে এতক্ষণ সূর্যের তাপের কারণে পুরো গরম হয়ে গেছে। কেমন অনুভূতি?
আমার তো কি সুন্দর প্যান্টের নিচে অনেক গরম গরম মনে হচ্ছে কেউ আয়রন করতেছে।
তো এখানে বসতে হলে একদম সন্ধ্যার পর, মানে যখন রাত হয়ে যাবে তখন বসলে একবার, তখন কিন্তু ভালো লাগবে, কারণ যেহেতু উপরে ঠান্ডা ঠান্ডা লাগবে। আর শীতের সময় হলে তো কথাই নেই, একদম শীতের অবস্থা খারাপ হয়ে যাবে। তো আমরা যে আজকে বান্দরবান সারাদিন ঘুরলাম, আমার সাথে কিন্তু রায়ান ছিল, আমরা দুজন একসাথে সারাদিন ঘুরেছি। তো রায়ান, তোমার এক্সপিরিয়েন্সটা বলো, বান্দরবানে কেমন লাগলো, আর মানুষের জন্য যে যদি আসে কি কি মাথায় রাখতে হবে?
আচ্ছা, এখন এখানে প্রথম যে বিষয়টা আমি লক্ষ্য করছি যে এখানে কিন্তু মারাত্মক গরম। না, আমরা কিন্তু আসছি একদম গরমের সময়, মানে এমন একটা সময়ে যে সামনে হচ্ছে বৃষ্টির সিজন আসতেছে, কিন্তু এখন পর্যন্ত আসে নাই।
বর্ষাকাল সামনে আর কি, এখন তো বৈশাখ মাস।
তো এমন একটা সিচুয়েশনে আসার কারণে কি হয়েছে যে আশেপাশে এত বেশি গরম, এটা আমরা এখন বলতে গেলে সহ্য করতে পারতেছি না।
হুম, প্রচুর গরম, আর পাহাড়ের উপরে হওয়াতে গরমটা আরো বেশি অনুভব হয়।
আমাদের এনার্জি, হ্যাঁ, প্রতিনিয়ত আর কি আমাদের এনার্জি ড্রেন হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে। আমরা একটু পর পর পানি খাচ্ছি, এই খাচ্ছি সেই খাচ্ছি।
আর রাস্তার কথাটা একটু বলে দাও সামনে।
এটা হচ্ছে সব থেকে বেশি ভালো। আর রাস্তার বিষয়ে যদি একটু বলতে যাই, এখানে কিন্তু বলতে গেলে একদম খাড়া উঁচা রাস্তা, যেটা হচ্ছে লোকাল ভাষাতে বলে যে হচ্ছে একদম পাহাড় টাইপের উঁচু রাস্তা।
হুম, ওই যে সামনে দেখা যাচ্ছে।
তো এইটা হচ্ছে খুবই মানে বিপজ্জনক ধরনের। আপনারা যদি আসেন মেন্টালি ওইভাবে প্রিপারেশন নিয়ে আসবেন। ফিজিক্যালি কম বেশি সবারই প্রিপারেশন একটা থাকে, কিন্তু মেন্টাল প্রিপারেশনটা সবার থাকে না। দেখা যায় এই জন্য যে এনার্জি যদি থাকেও মানুষ মনে করে যে না এত লম্বা রাস্তা পারবো না, এত উঁচু রাস্তা পারবো না।
হুম,
আপনাদের যদি মানসিকভাবে প্রিপারেশনটা ওইভাবে থাকে তাহলে আপনারা অবশ্যই এখানে পারবেন।
আর সিজনটা মাথায় রাখতে হবে যে কোন সিজনে কীরকম, যেমন বর্ষাকালে বৃষ্টি হবে বেশি, ওটা মাথায় রাখতে হবে, তখন ছাতা রাখতে হবে।
হ্যাঁ।
আর এখন গরম থাকবে বেশি। তো ভিউয়ার্স, আমাদের আজকে বান্দরবান ঘোরাঘুরি শেষ। যতগুলো ভ্রমণ স্পট ছিল বান্দরবান শহরে আশেপাশে প্রায় প্রত্যেকটি ঘোরা হয়ে গেছে। তো আমরা এখন বান্দরবান শহরে যাবো, ওখানে গিয়ে একটা হোটেলে উঠবো একদম কম প্রাইসে, এটা আপনাদের দেখিয়ে দিব। আর আপনারা যারা থাকবেন না তারা বান্দরবান শহর থেকে বাসে করে ঢাকা বা চট্টগ্রাম যেখানে যাওয়ার চলে যেতে পারবেন, বাস পেয়ে যাবে। তো যাই হোক, আজকে ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। টাটা। তো বান্দরবানে আমাদের হোটেলটা দেখিয়ে দিই। এই হলো আমাদের রুম। রুমটা ছোট বাট ভালো আছে, একটা খাট আছে, ডাবল বেডে দুজন শুতে পারবে। এখানে একটা আয়না আছে, ড্রেসিং টেবিল আর কি, সাথে টিস্যু, সাবান, শ্যাম্পু সব দেওয়া আছে। এখানে একটা ডাস্টবিন আছে, আর টিভি আছে, যদিও জানি না চলে নাকি, একটা হ্যাঙ্গার আছে, আর খাট তো আছেই, ল্যাপ আছে। আর ভালো দিক হলো কি এখানে একটা ছোট ব্যালকনি আছে, বারান্দা কি ছোট করে, চেয়ারও আছে, এবং এখান থেকে সুন্দর সুন্দর ভিউ। যদিও এখানে একটা কবরস্থান আছে, যাই হোক এটা অনেকের ভয় লাগতে পারে, যাক ব্যাপার না। আর হলো গিয়ে দেখিয়ে দিই আপনাদের হোটেলের নাম। হোটেলের নাম হলো স্কাই ব্লু। তো এখানে নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করে চলে আসবেন। আর আমাদের এই রুমে ভাড়া নিয়েছে হলো নয়শো টাকা নন এসি। তো আপনারা যোগাযোগ করে যে কোনো সময় চলে আসতে পারবেন।